হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক welcome. আজকের ভিডিওটা আমি অনেকটা সকাল থেকে শুরু করছি, যদিও একদম পাগলি পাগলি একটা ব্যাপার, মানে চুল টুল আঁচড়াইনি কিছু না, মানে ব্যাপারটা হচ্ছে এক্ষুনি স্নান করে আসলাম। ভাবলাম স্নানটা করে এসেই আগে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো সেটা শেয়ার করে নিয়ে তারপরে তো কাজ আছে সেগুলো করব, বেরোবো একটু, মানে একটু সোদপুর যেতে হবে, কিছু কেনাকাটার ব্যাপার আছে। আজকে রিভুর বাবা ছুটি নিয়েছে, তো সেই জন্য আমি ওর সঙ্গে একটু বেরোবো, বেরিয়ে একটু টুকটাক কাজ আছে দরকারি, সেগুলো করবো সোদপুরেই। তো ভাবলাম তার আগে একটু ভিডিওটা করে নিই। ওয়েদার একদমই ভালো নয়, যখন তখনই বৃষ্টি নামতে পারে, তো ওই জন্য তাড়াতাড়ি করে ভিডিওটা করে নিয়ে এক্ষুনি বেরোবো। তো চলুন আপনাদের সাথে যেটা আজকে শেয়ার করব সেটা হচ্ছে, অনেকেই জানতে চাইছিলেন যে আমার আমি কি কি ইউজ করি আমার স্কিনে। তো আমার স্কিনে কি কি ইউজ করি সেটা এখন এইভাবে আমি বলছি না আজকের ভিডিওতে, কারণ ওটা নিয়ে আমি একটা আলাদাই ভিডিও করব যে আমি কি কি ইউজ করি। তবে প্রথমেই বলে রাখি, আমার সময়ের ভীষণ অভাব। আমি রিভুর পড়াশোনা, সংসারের কাজ সব কিছু সামলে আমার নিজের স্কিন কেয়ারের প্রতি খুব একটা কেয়ার করা বা খুব একটা টাইম দেওয়া কোনোটাই আমার হয়ে ওঠে না। তো সেই জন্য খুব তাড়াতাড়ি খুব সহজে যেগুলো হয় আমি সেইভাবেই চলি, এবং সেগুলো বেশিরভাগটা আমি চেষ্টা করি আমি ঘরে নিজে তৈরি করে নিতে। এবং এরকম নয় যে প্রত্যেক দিনই তৈরি করতে হবে, প্রত্যেক দিনই একটা সময় ব্যয় করতে হবে তার পিছনে, সেরকম নয়। এমনভাবে তৈরি করে রাখি যেটা চট করে আমার ইচ্ছে হচ্ছে আমি একদম রেডি করে রাখলাম, চট করে ইচ্ছা হচ্ছে আমি একটু নিয়ে ইউজ করে নিলাম, এইরকমভাবেই তৈরি করে রাখি। তো মার্কেটে যে সমস্ত ক্রিম বা ফেস ওয়াশ বা ক্লিনজার যা কিছু পাওয়া যায় সেগুলো মোটামুটি সব ইউজ করেছি একবার একবার করে, কিন্তু সব থেকে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে আমি নিজে যেগুলো বাড়িতে তৈরি করি আমার স্কিনের জন্য, আমার স্কিনকে ভালো রাখবার জন্য, মানে আমি নিজেই বাড়িতে তৈরি করি। শুধু স্কিন নয়, চুলেরও আমি এভাবেই যত্ন নিই। এবং আমার গ্রে হেয়ারের সমস্যা রয়েছে, কারণ আমার বাড়িতে মানে আমার সব দিদিদের, সব পিসিদের, সবার না একটা জেনেটিক্যালি আর কি প্রবলেমটা আছে যে সবারই তিরিশ বছর হয়ে গেলেই চুল পাকে। তো সেক্ষেত্রে আমিও বাদ যাইনি, আমারও চুল পেকে গেছে অনেক দিন আগেই। এবার সব চুল নয়, ওই মাঝে মধ্যে আর কি কোনো কোনোটা আর কি মাঝে মধ্যে পেকেছে, দু একটা আছে গ্রে হেয়ার। এবার সেই একটা দুটো গ্রে হেয়ার তুলতে তুলতে কি হয়েছে, সব অনেকগুলোই হয়ে গেছে। তো বাড়িতেই আমি মেহেন্দি মানে হেনা করি, কিন্তু সেই হেনাটা এমনভাবে রেডি করি যাতে আমার গ্রে হেয়ারগুলো একদম কভার হয়ে যায় কালারে, এবং সেটা বেশ অনেক দিন পর্যন্ত স্টে করে। তো সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে এগুলোর জন্য তো একটা ছোট ভিডিওতে সেগুলো সম্ভব না, তো অনেকটা লং ভিডিও হয়ে যায়। তো সেই জন্য আজকের ভিডিওতে আমি সেটা করছি না, আস্তে আস্তে আমি করব আপনাদের সাথে শেয়ার। তো আজকের ভিডিওতে যেটা আমি মেনলি দেখাবো, আজকে আমি কিছু রেডি করে দেখাচ্ছি না আমার স্কিনের জন্য, তো তার আগে আমি একটু আমার স্কিনটা দেখাই। আমার স্কিনটা যে খুব একদম মানে প্রচণ্ড গ্লোয়িং বা প্রচণ্ড ফর্সা আমি আমি সেটা একদমই নই। কিন্তু আমার না ছোটো থেকে আসলে খুব বেশি ফর্সা হব, একদম খুব ফেয়ার লাগবে আমাকে দেখতে, এইটা আমার পছন্দ না। ছোটোর থেকেই আমার পছন্দ যে আমার স্কিনটা, আমি আমি কালো হই ঠিক আছে, কিন্তু আমার যেন স্কিনটা খুব গ্লো করে। তো সেক্ষেত্রে আমি যেগুলো করি, আমি সেই জিনিসগুলো কিছু কিছু জিনিস আনিয়েছি যে এভাবে আমি প্রত্যেকবার রেডি করি, তো সেটাই আমি এবারে যখন রেডি করব আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমার স্কিনটা দেখে কমেন্ট করে জানাবেন যে আমার স্কিনটা আপনাদের কেমন লাগলো। কারণ আমার স্কিনে কিন্তু খুব একটা দাগ ছোপ নেই, আর খুব ফর্সা না হলেও স্কিনটা মোটামুটি গ্লোয়িং আছে। যখন আমি বাইরে কোথাও বেরোই তখন কিন্তু আমি একদমই মেকআপ করি না, আমি একদম মেকআপ করতে পছন্দই করি না। তো আমি একটাই মাত্র ক্রিম ইউজ করি এবং সেইটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব অবশ্যই নেক্সট ভিডিওয়। তো সেইটা জাস্ট আমি এই আমার নর্মাল স্কিনে, মানে এখন আপনারা আমার যে স্কিনটা দেখছেন এখানে কিন্তু কিচ্ছু ইউজ করা নেই। আমি শুধুমাত্র স্নান করে এসেছি, এসে কিন্তু মানে আমি ফেস ওয়াশও মাখিনি স্নান করতে গিয়ে। তো আমি কি ইউজ করি সেটা বলবো। আর স্নান করতে গিয়ে আমি যেটা মাখি আর কি সেটা মেখেছি। তারপরে আমি ঘরে এসেছি, এসে আমি জাস্ট একটা টোনার ইউজ করেছি আর তার উপরে একটু সানস্ক্রিন লাগিয়েছি, ব্যাস, আর কিছু নয়। আর এভাবেই আমি কিন্তু মানে এখন বাইরে বেরোবো, আমি এভাবেই বেরিয়ে যাব। এবং আমার যদি কোনো অকেশানে আমি যাওয়ার থাকে, সন্ধেবেলা ধরুন আমার যাওয়ার আছে কোথাও, তাহলে সেক্ষেত্রেও আমি খুব সামান্য একটা জাস্ট মানে এই যে যেটা আপনারা দেখছেন, আমি শুধুমাত্র ওই টোনারটা সানস্ক্রিনটা না লাগাই না, কিন্তু টোনারটা লাগাই, টোনারের ওপরে আমি জাস্ট ওই ক্রিমটা লাগাই, ব্যাস, আর কিচ্ছু লাগাই না আমি, আমি আর কিছু ইউজ করি না। তো আমার ভালো লাগে না, আমার আসলে মেকআপ করতে একদমই ভালো লাগে না। আমার মনে হয় আমার নিজের যে স্কিনটা রয়েছে এটাই আমার ভালো লাগছে। তো যাই হোক, এইটাই, তো সেটাই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার স্কিনটা গ্লোয়িং লাগছে কি না, ঠিক আছে? তো চলুন কি কি আমি আনিয়েছি প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করে নিই। এগুলো আমি আনিয়েছি হচ্ছে অ্যামাজনে। তো আপনারা চাইলে অ্যামাজনে না আনিয়ে যে অন্য কোনো যে কোনো সাইট থেকে আনাতে পারেন, বা আপনারা দোকান থেকে গিয়ে কিনেও নিতে পারেন। কিন্তু আমার দোকানে গিয়ে কেনাটা একটু অসুবিধাজনক, কারণ আমার তো সময়ের বড়ই অভাব, আর রিভুকে রেখে সবসময় যাওয়াটাও পসিবল হয় না। তো আর তাছাড়া রিভুর যে হারে পরীক্ষা চলছে, মানে রিভুর নয় প্রত্যেকটা বাচ্চার সারাটা বছর পরীক্ষা, পরীক্ষা শেষ হলো আবার পরীক্ষা শুরু। তো আমি ওই সন্ধেবেলাটা একদম ব্লক হয়ে যাই ওর জন্য, তো ওই জন্য আর কোথাও বেরোনো হয় না। তো যাই হোক, দেখুন একদম প্রথমে আমি চুলটা দিয়ে শুরু করছি। চুলের জন্য আমি গোদরেজের এই নুপুর পাঁচশো গ্রামের হেনাটা আনিয়েছি। এটার সাথে আমি কিছু ডাস্ট আছে, যেগুলো পাউডার আছে, যেগুলো আমি এটার সাথে মিক্স করে রেডি করব। তো সেটা আমি যেদিনকে মিক্স করব অবশ্যই আপনাদেরকে দেখাবো, শেয়ার করব আপনাদের সাথে। তো এটা হলো হেনাটা, নুপুরের নুপুরের হেনাটা ভীষণ ভালো, মানে আমার ভীষণ ভালো লাগে। আচ্ছা, তারপর এটা হচ্ছে এটা হচ্ছে বিটরুট পাউডার। বিটরুট পাউডার কিন্তু শুধু লাগানোর, মানে শুধু স্কিনে স্কিনে যে লাগালাম বা চুলে এটার জন্য ভালো তা নয়, বিটরুট পাউডারের ভীষণ একটা উপকারিতা আছে। মানে বিটরুট পাউডার যদি জলে গুলে এভরিডে কেউ খায় তো সে মানে এক মাস খাওয়ার পরে কিন্তু একটা দারুণ বেনিফিট পাবে, এবং সেটা শুধুমাত্র স্কিনে নয়, স্কিন তো প্রচণ্ডভাবে গ্লো করে এবং তার সাথে মানে শরীরের ভিতরটা মানে ইন্টারনাল যে সমস্যাগুলো আমাদের থাকে সেগুলোকেও কিন্তু সারিয়ে তোলে, এবং সেই ইন্টারনাল যে কিওরটা আমাদের হয় তার থেকেই মেনলি আমাদের বাহ্যিক এই গ্লোটা আসে। তো বিটরুট পাউডার আমি আনিয়েছি, এটার এটা হচ্ছে বায়ো অর্গ্যানিক কোম্পানির ছিল, তো এইটা একটা আনিয়েছি। আমার আসলে বায়ো অর্গ্যানিক কোম্পানিরই সব ইচ্ছা ছিল আনবার, কিন্তু সেটা একটু বাজেটের বাইরে, তাই আমি সেই সব সবগুলো সেটার আনিনি। সরি, এটা বায়ো বায়ো অর্গানিক নয়, Biotique nature products, Biotique nature products অ্যামাজনে এটা পাওয়া যাচ্ছে, এটা আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন অ্যামাজনে। তো এইটা, এই যে বিটরুট পাউডারটাও ওইটারই আনিয়েছি। আর এইটা হচ্ছে কাথা পাউডার, মানে ওই খয়ের, খয়ের যেটা আমরা পানের সাথে অনেকেই খায় না, খয়ের লাল, একটু লালচে রং হয়, এটা কিন্তু আপনারা এমনি বাজারেও পেয়ে যাবেন। মানে আমি এর আগের বারও যখন আনিয়েছি আমি বাজার থেকেই আনিয়ে নিয়েছিলাম। তো এটা বাজারেও এমনি লুজ পাওয়া যায়, কিন্তু এটা পাউডার বেসে রয়েছে। তো আমি এইটা আনলাম এবারে সুবিধা হবে বলে, কারণ আপনারা যদি এই যে এই ফর্মে আনান, এই যে এরকম শক্ত যে ফর্মটা, এই এরকম ফর্মে যদি আনান সেক্ষেত্রে প্রবলেম হচ্ছে যে বাড়িতে এনে সেটাকে আবার ফুটিয়ে তারপরে সেটাকে মানে থেতো করে ডাস্টের মতন করে ওটা অনেক ঝামেলা। ওই জন্য আমি এবার এই পাউডারটাই আনিয়েছি। তো হেনার সঙ্গে আমি এই পাউডারগুলো মিক্স করে দেবো পরিমাণ মতন, তাহলে জিনিসটা কিন্তু চুলে যখন আমি অ্যাপ্লাই করব তখন একটা সুন্দর ব্রাউনিশ কালার দেবে এবং কালারটা অনেকদিন স্টেও করে। তো কি করলে স্টে করবে সেটাও কিন্তু আমি ভিডিওতে শেয়ার করে দেবো, আপনারা কিন্তু নেক্সট ভিডিওগুলো দেখতে থাকবেন, কারণ এই ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি করবো আর কি আপনাদের সাথে শেয়ার। তো যাই হোক, এটা গেল। এইবার হচ্ছে যেটা আনিয়েছি সেটা হচ্ছে দুটো, এইটা, সেটা হচ্ছে এই যে এটা অনলাইন কোয়ালিটি স্টোর। হ্যাঁ, এটা এরকম একটা কম্বো প্যাক, এটাও অ্যামাজনেই পেয়েছি। আমি আসলে প্রথমে আলাদা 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 করে সব নিচ্ছিলাম, তারপর দেখলাম যে না, আলাদা করে নিলে অনেকটা বেশি বাজেট হয়ে যাচ্ছে। তো এইটা একটা পাওয়া যাচ্ছে যেটা কম্বো প্যাক, এবং এটার মধ্যে কি কি আছে বলছি। এটার মধ্যে আছে রিঠা পাউডার, যেটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো আমরা জানি, আর হচ্ছে আমলা, আমলকির তো মানে একটা দারুণ গুণ আছে, মানে চুলের একদম মানে যত রকমের পুষ্টি হয় সব কিছু কিন্তু এই কম্বো প্যাকটার মধ্যে রয়েছে। আর তাই জন্যই আমি এই কম্বো প্যাকটা নিয়েছি। এবারে এর মধ্যে রয়েছে রিঠা, আমলা, শিকাকাই, আর হচ্ছে ভৃঙ্গরাজ, আর হচ্ছে হিবিস্কাস, মানে জবা ফুলের যে ডাস্ট পাপড়ির। তো এই জিনিসগুলো আমাদের প্রত্যেকটাই আমাদের চুলকে কিন্তু ভীষণ নারিশ করে, ভীষণ সফট, স্মুথ এবং চুলের গোড়াকে ভীষণভাবে শক্ত করে। তো চুল পড়াটাকে আটকায়, মেনলি যেটা বর্ষাকালের প্রবলেম, মানে আমার তো এই প্রবলেমটা ভীষণ হয় বর্ষাকাল মানে আমার প্রচণ্ড চুল পড়বে, এটা হয়তো অনেকেরই সমস্যা। তো সেটা যাতে না হয় তাই বর্ষা পড়তে না পড়তেই আমি এই জিনিসগুলো স্টার্ট করে দিয়েছি। তো এইগুলো হচ্ছে চুলের, আমার চুলের জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে এইগুলো। এই যে হেনা, এই হেনাটার সঙ্গে, হেনা পাউডারটার সঙ্গে আমি মেশাবো এই যে এইটা হচ্ছে, এটা হচ্ছে ক্যাটেচু পাউডার। আমি জানতাম না খয়েরের ইংলিশটা কি, তো এটা এইটা সার্চ করতে গিয়েই দেখলাম কাত্থা পাউডার, কাত্থা পাউডার বা খয়েরের গুঁড়ো। হুম, তো এইটা একটা আনিয়েছি। এটা হচ্ছে বিটরুট। এই বিটরুটটা কিন্তু আমি সবটা ইউজ করব না হেনার মধ্যে, কারণ এটার ম্যাক্সিমামটাই আমি স্কিনের জন্যই রাখবো, অল্প কিছু আমি হেনা পাউডারটার সাথে ইউজ করব। হ্যাঁ, তো এটা গেল। আর এখানে হচ্ছে এই যে যেগুলো বললাম কম্বো প্যাক রয়েছে, রিঠা, শিকাকাই, আমলা, ভৃঙ্গরাজ আর হিবিস্কাস। তো এই হচ্ছে আমার চুলের পুষ্টির জন্য প্রোডাক্টস। এইটা আর একটা কম্বো প্যাক, এটা কিন্তু চুলের নয়, এটা হচ্ছে স্কিনের জন্য। আমি স্কিনে যে জিনিসগুলো ঘরোয়াভাবে রেডি করি এবং সেই জিনিসগুলো আমি মানে আপনাদেরকে কি বলবো, আপনারা যদি এগুলো ইউজ করেন তখন নিজেরাই বুঝতে পারবেন, মানে একবার ইউজ করলেই বুঝতে পারবেন জিনিসটা কতটা ম্যাজিক্যাল। স্কিনের মধ্যে একটা মানে একটা দারুণ গ্লো রেখে যায় এবং সেটা কোনোভাবে স্কিনকে ড্রাই করে না। ফেস ওয়াশ আমি যে ইউজ করি না ভালো, কিন্তু আমি আমি প্রচণ্ডভাবে হ্যাপি হই না। যে কোনো ফেস ওয়াশ আমি আমি এখন মানে এতগুলো ব্র্যান্ডের আমি নাম করবো না, কিন্তু আমি সমস্ত ফেস ওয়াশ মোটামুটি ইউজ করে নিয়েছি, কিন্তু আমি যেটা ঘরে তৈরি করি এটার মতন এফেক্ট আমাকে কোনো ফেস ওয়াশই দিতে পারেনি। তো সেই জন্য আমি এখানে যেগুলো আনিয়েছি সেখানে আছে হচ্ছে মুলতানি মিট্টি, এটা সবাই জানি মুলতানি মাটি পাউডার, আচ্ছা চন্দন পাউডার, অরেঞ্জ পিল পাউডার, উফ এটা তো মানে দুর্ধর্ষ, এটা মাখলে উফ একটা দারুণ দারুণ গ্লো হয়, ট্যানটা না পুরো উঠে যায়, ট্যানটা পুরো উঠে যায় জাস্ট। আচ্ছা নিম পাউডার, যেটা আমাদের স্কিনের এই যে কোনো র্যাশ হলে, কিছু পিম্পলস হলে বা বিভিন্ন রকম যে দাগ হয়, মেচেদার দাগ বলুন বা কিছু, সেইগুলো কিন্তু একদম পুরোপুরি আস্তে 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 না পুরো উঠে যায়। এখন একদিন মাখার পরেই তো নিশ্চয়ই উঠে যাবে না, তো সেটাকে একটু কন্টিনিউ করতে হবে। কিন্তু আপনারা দেখবেন এক মাস যদি কেউ এটা কন্টিনিউ করে না, বেনিফিটটা দেখতে পেয়ে যাবেন জাস্ট। এক মাসও লাগবে না, আমি বলছি সাত দিন বা দশ দিন পরেই স্কিনটাকে দেখলে চিনতে পারবেন না যে এইটা আমার স্কিন, মানে আমার স্কিনের এই ওপরের কালারটার নিচে আমার আসল যে অরিজিনাল যে স্কিন কালারটা সেটা লুকিয়েছিল, মানে আপনারা অবাক হয়ে যাবেন দেখে। আচ্ছা তারপর হচ্ছে রোজ পাউডার, রোজ পাউডারটাও তো দারুণ জানেন, মানে টিন্টের কাজ করে একটা। রোজ পাউডারটা আপনারা লাগাবেন না, যতই আপনারা জলে ধুয়ে ফেলুন জিনিসটা, তারপর স্কিনের মধ্যে একটা এত সুন্দর পিঙ্কিশ একটা গ্লো থাকে, ভীষণ সুন্দর। তো এই জিনিসগুলো আমার ছিল না বলে আমি এগুলো আনিয়েছি, কিন্তু এগুলোর সাথে আমি আরও কিছু জিনিস অ্যাড করব, সেগুলো আমি ভিডিওটা বানানোর সময় আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো এগুলো আপনারা অ্যামাজনেই পেয়ে যাচ্ছেন। তাহলে চলুন আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি, কিন্তু এই স্কিন কেয়ার ভিডিওগুলো আসবে সামনেই, তো আপনারা কিন্তু দেখতে থাকবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো কিছু দেখতে চান বা জানতে চান সেটা কমেন্টে জানাবেন। তো আমি চেষ্টা করব যতটা আমি জানি আপনাদেরকেও জানানোর, ঠিক আছে? তো চলুন আমাকে এখন একটু বেরোতে হবে। আর ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, আজ কিন্তু উল্টো রথ। তো রিভু আবার মাসির বাড়িতে রথ রেখেছে, ওখান থেকে রথটা আনতে যাবে বিকেলে।
এখনকার মতন তাহলে ভিডিওটা এখানেই অফ করছি। এখন একটু বেরোই, নেক্সট একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর হ্যাঁ, স্কিন আর চুল দুটো ভালো রাখতেই যেটা সব থেকে বেশি জরুরি সেটা হচ্ছে খুব বেশি করে জল আর ফল খাওয়ার, এবং পরিমাণ মতন যে খাবারটা, নর্মাল খাবার, ভাত, রুটি, ডাল, এগুলোই পরিমাণ মতন খাওয়াটা কিন্তু খুব বেশি দরকার। ভালো মতন খাবার যদি আমরা খাই আর বেশি করে জল খাই, তাহলেই আমাদের শরীরের ভিতরটা ভালো থাকবে এবং সেখান থেকেই আমাদের বাইরের এই যে সৌন্দর্যটা সেটা ফুটে উঠবে। তো চলুন বেশি করে জল খাবেন সবাই। আর আজকের ভিডিওটা তাহলে এখন এখানেই শেষ করছি। টাটা, নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।